গাযায় ইসরায়েলের গণহত্যায় জড়িত না থাকলেও আমেরিকা এই গণহত্যা ঠেকাতে ব্যর্থ হয়েছে বলে মনে করছে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। মানবাধিকার সংস্থাটি মনে করে, গণহত্যা রোধে ব্যর্থতার কারণে আন্তর্জাতিক মহলে আমেরিকার ভাবমূর্তি হুমকির মুখে পড়েছে। ইসরায়েল বিষয়ে পশ্চিমা বিশ্ব বেশিরভাগ সময়ই দ্বিচারিতা করে আসছে বলে মন্তব্য করেন সংস্থাটির প্রধান অ্যাগনেস ক্যালামার্ড।
ইসরায়েলকে নিয়মিত সামরিক সহায়তা দেওয়ার কারণে আংশিকভাবে গাজার গণহত্যায় আমেরিকার যোগসাজশ আছে বলে মনে করে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। অন্যদিকে ভেটো দেওয়ার ক্ষমতাকে কাজে লাগিয়ে ইসরায়েলের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিতে জাতিসংঘের নিরাপত্তা পরিষদকেও সুযোগ দেয়নি আমেরিকা। তাই গাজার বেসামরিক জনগণের মৃত্যুর পেছনে আমেরিকারও দায় আছে বলেই ইঙ্গিত দিয়েছে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। আন্তর্জাতিক আইন অনুযায়ী আমেরিকা গণহত্যায় সরাসরি জড়িত না হলেও তারা গাজায় গণহত্যা আটকাতে যে ব্যর্থ হয়েছে তা প্রমাণিত বলে মনে করেন অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের secretary general Agnes Callamard. Israel বারবার অস্বীকার করে আসলেও বেসামরিকদেরকে নিয়মিত লক্ষ্য বানানোতে তাদের বিরোধীদের অভিযোগগুলোই সত্য প্রমাণিত হচ্ছে মন্তব্য করে অ্যাগনেস বলেন, বেশ কয়েকটি ঘটনার তথ্য উপাত্ত বিশ্লেষণ করে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল দেখেছে যেখানে ইসরায়েল হামলা চালায় অনেক সময় সেখানে হামাসের কোনো উপস্থিতি থাকে না। ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট এবং ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসের মতো সংস্থাগুলোই বিশ্বে আইনের শাসন প্রতিষ্ঠায় শেষ ভরসা বলে মন্তব্য করেন অ্যাগনেস। তার মতে, এই ধরনের সংস্থাগুলো প্রতিষ্ঠায় মুখ্য ভূমিকা পালন করা আমেরিকাই এখন ইসরায়েলের পক্ষ নিয়ে এই সংস্থাগুলোর বিরুদ্ধে অবস্থান নিয়েছে। এদিকে গাজার উত্তরাঞ্চলের সব বাসিন্দাদের নিরাপদ আশ্রয় সরে যেতে বলেছে ইসরায়েল। তবে সেখানকার প্যালেস্টাইনিয়ানরা নিজেদের বাড়িঘর ছেড়ে যাওয়ার মুহূর্তেও শিকার হচ্ছেন ইসরায়েলের হামলার। Ashikul Maula Adar, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।